46তম বিসিএস এর শেষ 15 দিনের রিভিশন প্ল্যানে আজকে আমাদের DAY 13। 1 নম্বর বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য থেকে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কয়েকজন লেখক সম্পর্কে পড়ব। এই লেখক সমূহ থেকে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় প্রায় 3 থেকে 4টির মতন প্রশ্ন চলে আসে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জসিমউদ্দিন, মাইকেল মধুসূদন দত্ত এবং মীর মশাররফ হোসেন। বোঝার সুবিধার্থে এবং লেখার সুবিধার্থে এখানে সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে। এই প্রত্যেকটা লেখকই বিসিএস প্রিলি সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এই লেখক সমূহের বিস্তারিত তথ্য প্লাস এমসিকিউগুলো ভালোভাবে পড়ে গেলে আমরা এখান থেকে 3 থেকে 4টির মতন প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। 2 নম্বর বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ থেকে আজকে আমরা যে টপিকগুলো পড়ব এর মধ্যে রয়েছে সন্ধি, প্রকৃতি প্রত্যয় এবং কারক ও বিভক্তি। এই টপিকগুলো থেকে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় প্রায় 1 থেকে 2টার মতন প্রশ্ন আসতে দেখা যায়। 3 নম্বরে রয়েছে ইংরেজি সাহিত্য। ইংরেজি সাহিত্য থেকে আজকে আমরা যে টপিকগুলো পড়ব এর মধ্যে রয়েছে কোটেশনস। কোটেশনটা পরীক্ষার জন্য তুলনামূলক খুব গুরুত্বপূর্ণ। পূর্বের বিসিএসগুলোতে কোটেশন থেকে খুব একটা প্রশ্ন না আসলেও ইদানিং কোটেশন থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। এছাড়া রয়েছে লিটারেরি টার্ম। প্রতি বছর না আসলেও এক বছর পরপরই প্রায় লিটারেরি টার্ম থেকে একটার মতন প্রশ্ন আসে। এছাড়া আমরা লিস্ট আকারে কিছু বিষয় পড়ার চেষ্টা করব, কিছু টপিক, যেমন হচ্ছে ইংরেজি সাহিত্যে যে ইপিক বা মহাকাব্যগুলো আছে, যে এলেজি বা শোক কাব্যগুলো রয়েছে, ট্রান্সলেটেড যে ওয়ার্ক অর্থাৎ অনুবাদকৃত সাহিত্যকর্ম, বা এরকম যদি আরও ছক থেকে থাকে আমরা সেই ছকগুলো দেখার চেষ্টা করব। 4 নম্বরে ইংলিশ গ্রামার। ইংলিশ গ্রামার থেকে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক, বিশেষ করে প্রথম যেটা রয়েছে রাইট ফর্ম অফ ভার্বস। এটা বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। Normally right form of the verbs পড়লে এখান থেকে আমরা একটা বা দুইটার মতন প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। ন্যারেশন থেকে মাঝে মাঝে পরীক্ষায় একটার মতন প্রশ্ন কমন আসে। 5 নম্বরে রয়েছে গণিত বা গাণিতিক যুক্তি। এখান থেকে আমরা সংখ্যা এবং সম্ভাব্যতা এই দুইটা অধ্যায় আজকে আমরা পড়ব। সংখ্যা থেকে প্রায় বিসিএস প্রিলিতে একটার মতন প্রশ্ন আসতে দেখা যায়। এটার সাথে মানসিক দক্ষতার সংখ্যা চ্যাপ্টারেরও কিছু মিল আছে। আরেকটা হচ্ছে সম্ভাব্যতা। সম্ভাব্যতা থেকে মাঝে মাঝে একটার মতন প্রশ্ন পরীক্ষায় চলে আসে। 6 নম্বরে রয়েছে মানসিক দক্ষতা। মানসিক দক্ষতার আমরা টপিক ওয়াইজ পড়া শেষ করেছি, প্রিলিমিনারির প্রশ্নগুলো সমাধান করেছি, লিখিতের অর্ধেক শেষ। আজকে আমরা বিসিএস লিখিতের প্রশ্ন সমাধানের ক্ষেত্রে প্রথম অর্ধেক শেষে বাকি যে শেষ অর্ধেক আছে সেইটা আমরা সমাধান করার চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।